This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পূর্ব বর্ধমানের প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী মঙ্গলবার উদ্বোধন করলেন দুই গুরুত্বপূর্ণ সরকারি ভবনের। পশ্চিম বর্ধমান জেলা শাসকের নতুন দপ্তর ও আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের সদর দপ্তর। এই দুটি ভবন নির্মাণে খরচ হয়েছে যথাক্রমে উনত্রিশ দশমিক দুই পাঁচ কোটি টাকা এবং আঠারো কোটি টাকা। অর্থাৎ সরকারি এই দুটি ভবনের নির্মাণে খরচ হয়েছে মোট সাতচল্লিশ দশমিক দুই পাঁচ কোটি টাকা। তবে বিতর্ক বাধে অন্যখানে। অভিযোগ, সদ্য উদ্বোধিত এই প্রশাসনিক ভবনগুলির সাইনবোর্ডে বাংলা ভাষার কোনো চিহ্ন নেই, শুধু ইংরেজি। আর এই ঘটনায় সরব বিরোধীরা। বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারি তৃণমূলের দ্বিচারিতার অভিযোগ তুলে বলে, ভাষা আন্দোলন একদিকে, বাংলাকে মুছে ফেলা অন্যদিকে।
পশ্চিম বর্ধমান জেলা শাসকের নতুন কার্যালয়ের আজকে আসানসোলে উদ্বোধন হলো। আমার কাছে বেশ কিছু ছবি এসছে, তার যে সাইনবোর্ড থাকে, আমি কিন্তু বাংলায় সাইনবোর্ড এখনও খুঁজে পাইনি, একটাও ছবি পাচ্ছি না। আপনারা কেউ পেলে আমাকে জানাবেন। আর যদি বাংলায় সাইনবোর্ড না আছে, তাহলে বাংলার নিয়ে কথা বলার আর তৃণমূল কংগ্রেস বা তৃণমূল কংগ্রেস পরিচালিত এই পশ্চিমবঙ্গ সরকারের অধিকার নেই।
একই সুরে ক্ষোভ প্রকাশ করেছেন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার এবং বাংলা পক্ষের প্রতিনিধিরাও। প্রশাসনের তরফে জেলা শাসক এস পান্নাবালাম জানিয়েছেন, ভবনের কাজ এখনো পুরো শেষ হয়নি, পরে বাংলা ভাষায় নাম লেখা হবে।
স্যার, নতুন বিল্ডিং দুটো হলো স্যার, কিন্তু একটা বিল্ডিংয়েও বাংলায় লেখা দেখতে পেলাম না, যেটা নিয়ে মুখ্যমন্ত্রী এত আন্দোলন করছেন।
না, এখন আমাদের সাইনেজের কাজ শেষ নেই, এটা এখন আমাদের সাইনেজের কাজ চলছে। ওটা মানে বাইলিঙ্গুয়ালে, সবগুলো বাইলিঙ্গুয়ালে থাকে।
তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, কোটি কোটি টাকা খরচ হয়ে গেল, উদ্বোধনও হয়ে গেল, তবু কেন উপেক্ষিত বাংলা? বাংলার মর্যাদা কি শুধু মঞ্চের বক্তৃতাতেই সীমাবদ্ধ?